আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কোঠাবাড়ী বিল্ডার্স লিমিটেডের একটি রেডি প্রজেক্ট, যার নাম কোঠাবাড়ি উইন্টার পার্ক। আমাদের এই প্রজেক্টটি ঢাকার মোহাম্মদপুরের ঢাকা উদ্যানের ব্লক ডি 4 নম্বর রোডে অবস্থিত। আমাদের এই প্রজেক্টটি 7 কাঠা জমির উপর নির্মিত। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গ্যারেজ, যেখানে আপনারা আপনাদের গাড়ি অথবা মোটরসাইকেল পার্ক করতে পারবেন। আমরা আজকে দেখাবো 900 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেটা কিনা ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট। প্রথমেই দেখতে পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং। আমাদের এই 900 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটিতে পাচ্ছেন আপনি দুটি বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুটি বারান্দা, দুটি ওয়াশরুম এবং একটি কিচেন। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা একটি বারান্দা। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিচেন রুমটি। কিচেন রুমে আপনারা কিন্তু কেবিনেট পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি ওয়াশরুম। এটা হচ্ছে আমাদের একটি কমন ওয়াশরুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুটি বেডরুম থেকে একটি বেডরুম। আপনারা অলরেডি খেয়াল করেছেন নিশ্চয়ই, আমাদের এই অ্যাপার্টমেন্টটি কিন্তু এনাফ খোলামেলা রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমে আপনারা পাচ্ছেন একটি ওয়াশরুম এবং একটি বারান্দা। যারা ছোট ফ্যামিলির জন্য ছোট একটি ফ্ল্যাট খুঁজছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। ধন্যবাদ।